আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে আমার এই কওমের সাধারণ পিএইচডি ডিগ্রিধারী নয়, ডক্টরেট ডিগ্রিধারী নয়, সাধারণ মুসলমান, যাদের অনেকের মুখে পরিপূর্ণ দাড়ি নাই, যাদের শরীরে পরিপূর্ণ সুন্নতি পোশাক নাই, যাদের চেহারার মধ্যে পরিপূর্ণ মুসলমানের চিহ্ন খুঁজে পাওয়া যায় না, কিন্তু অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস রয়েছে, আল্লাহর প্রতি তাকওয়া পরহেজগারিতা রয়েছে, রসুলের প্রতি মহব্বত রয়েছে, সেই মুসলমানদের সামনে তারা আজকে সহিহ হাদিসের নামে জাল জালিয়াতি করে এমন হাদিসগুলো উপস্থাপন করছে যার কথা রসুল ১৫০০ বছর আগে বলে গেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাল হাদিসা বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ওয়া ইয়্যাকুম ফাইয়াহুম ওয়ালা ইউদুল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল বলেছেন শেষ জামানায় আসবে মিথ্যাবাদী দাজ্জালেরা, যারা তোমাদের সামনে অনেক হাদিস বর্ণনা করবে, এমন হাদিস বর্ণনা করবে যেই হাদিসগুলো তুমি কখনো শোনো নাই, তোমার বাবা পূর্বপুরুষ আলেমরা কখনো শোনে নাই, তোমরা এদের থেকে আলাদা হয়ে যাও, এদের থেকে পৃথক হয়ে যাও। ওয়ালা ইউদুল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, তোমরা পথভ্রষ্ট হবে না, ফিতনায় পড়বে না। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং তারা এখন ভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদেরও সময় নাই, আমাদেরও সময় নাই। পৃথিবীর হায়াত শেষ, উম্মার হায়াত শেষ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা চূড়ান্ত পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। শেষ জামানায় মুসলমানদের ইমানি জজবা এতটাই প্রবল হবে যে কাফেরদের বিশাল বাহিনীর বিরুদ্ধে সামান্য মুসলমান বিজয় লাভ করবে। সুতরাং তারা চূড়ান্ত আঘাত নিয়ে ময়দানে নেমেছে। তারা দেখেছে মুসলমানদের ঘরে আগুন দিয়ে লাভ নাই, মুসলমানদেরকে হত্যা করে লাভ নাই, মুসলমানদেরকে নির্বিচারে কতল করে লাভ নাই, তাদের দেশ দখল করে লাভ নাই, বরং তাদের ইমানটাকে যদি ছিনিয়ে নেওয়া যায় তাহলে তাদেরকে এমনিতেই ধ্বংস করে দেওয়া যাবে। এজন্য তারা আমাদের মধ্যেই বাছাই করে স্কলার টাইপের সুন্দর চেহারার কিছু আলেমকে ভাড়া করেছে, প্রশিক্ষণ দিচ্ছে, একদম শিশুকাল থেকে তারা তাদেরকে তৈরি করছে, লালন পালন করছে, তাদের অর্থায়নে কোরআন শিক্ষা দিচ্ছে, হাদিস শিক্ষা দিচ্ছে, কোরআনের হাফেজ বানাচ্ছে, সব চাইতে বেশি ভালো ভালো বিদ্যাপীঠগুলোতে শিক্ষা অর্জন করিয়ে তাদেরকে ডক্টরেট পিএইচডি খেতাব দিয়ে বড় বড় ইউনিভার্সিটি তাদেরকে চাকরি দিয়ে এস্টাবলিশ করে তাদের নামের পাশে প্রফেসর অধ্যাপক খেতাব লাগিয়ে দিয়ে আজকে তাদের দিয়ে আমাদের সমাজের মধ্যে হাদিসের নামে জালিয়াতি করে মুসলমানদের ইমান ধ্বংসের কাজ করে যাচ্ছে বলে নাউজুবিল্লাহ। অসংখ্য প্রমাণ আমাদের হাতে রয়েছে, অসংখ্য নজির আপনার আশেপাশে চলে এসেছে। ফিতনা আপনার ঘরে বসতে সময় নাই। আমরা যাদেরকে আজকে অধ্যাপক বলছি, প্রভাষক বলছি, তাদের খেতাব আমাদের নামের পাশেও আছে, কিন্তু আমরা সেটাকে শোডাউন করি না। আমি নিজেও প্রফেসর পর্যায়ে কাজ করি, কিন্তু আমি নিজের নামের পাশে প্রফেসর লাগাই না। কিন্তু কিছু মানুষ নিজের নামের পাশে প্রফেসর লাগিয়ে মানুষের ইমান ধ্বংস করতেছে।
কথা বুঝতেছেন? সহিহ হাদিসের নামে অসংখ্য জাল জালিয়াতি হাদিস মানুষের সামনে উপস্থাপন করছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে আমার এই কওমের সাধারণ পিএইচডি ডিগ্রিধারী নয়, ডক্টরেট ডিগ্রিধারী নয়, সাধারণ মুসলমান, যাদের অনেকের মুখে পরিপূর্ণ দাড়ি নাই, যাদের শরীরে পরিপূর্ণ সুন্নতি পোশাক নাই, যাদের চেহারার মধ্যে পরিপূর্ণ মুসলমানের চিহ্ন খুঁজে পাওয়া যায় না, কিন্তু অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস রয়েছে, আল্লাহর প্রতি তাকওয়া পরহেজগারিতা রয়েছে, রসুলের প্রতি মহব্বত রয়েছে, সেই মুসলমানদের সামনে তারা আজকে সহিহ হাদিসের নামে জাল জালিয়াতি করে এমন হাদিসগুলো উপস্থাপন করছে যার কথা রসুল ১৫০০ বছর আগে বলে গেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাল হাদিসা বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ওয়া ইয়্যাকুম ফাইয়াহুম ওয়ালা ইউদুল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল বলেছেন শেষ জামানায় আসবে মিথ্যাবাদী দাজ্জালেরা, যারা তোমাদের সামনে অনেক হাদিস বর্ণনা করবে, এমন হাদিস বর্ণনা করবে যেই হাদিসগুলো তুমি কখনো শোনো নাই, তোমার বাবা পূর্বপুরুষ আলেমরা কখনো শোনে নাই, তোমরা এদের থেকে আলাদা হয়ে যাও, এদের থেকে পৃথক হয়ে যাও। ওয়ালা ইউদুল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, তোমরা পথভ্রষ্ট হবে না, ফিতনায় পড়বে না। বলি সুবহানাল্লাহ। রসুল সূত্র দিয়েছেন, এদের কাছে যাওয়া যাবে না, এদের কথা শোনা যাবে না, এদের সোহবতে যাওয়া যাবে না, এদের খাবার খাওয়া যাবে না, এদের আত্মীয়তা গ্রহণ করা যাবে না, এদের আতিথেয়তা গ্রহণ করা যাবে না, এদের সাথে কোনো ধরনের লেনদেন মুআমালাত মুশারাত করা যাবে। যদি তুমি করো ঈমান হারাবে, ফিতনায় পড়বে, পথভ্রষ্ট হবে। আর যদি তুমি এদের থেকে সরে থাকো, দূরে থাকো, পালিয়ে থাকো, তাহলেই তোমার ঈমান বাঁচবে। মুসলমান, আপনি চাচ্ছেন তাদের সোহবতে গিয়ে জ্ঞান অর্জন করবেন, বোঝার চেষ্টা করবেন। আমি আলেম রসুলের এই হাদিসের উপর আমল করে তাদের সোহবত থেকে দূরে থাকাটাকে আমার ফরজ মনে করি। আপনি আমার সাধারণ মুসল্লি হয়ে কি করে তাদের মন্দিরে গিয়ে, তাদের প্যাগোডায় গিয়ে, তাদের সাজানো ওই ইসলামিক সেন্টারে গিয়ে কিভাবে আপনি আপনার নিজের ইমান বাঁচানোর স্বপ্ন দেখেন? চালান শূন্য একজন মানুষ কখনো চালানওয়ালা মানুষের সাথে জেহাদ করে পারে না, পারে কিনা বলেন? অস্ত্র নিয়ে যে দাঁড়িয়ে আছে ময়দানে, তার সাথে নিরস্ত্র অবস্থায় আপনি কেন যুদ্ধ করতে যাবেন? রসুল বলছেন শেষ জামানায় যখন দাজ্জাল আসবে, কারা ঈমান বাঁচাতে পারবে? যারা একমাত্র দাজ্জাল এই পথে আসতেছে শুনবে, অন্য পথে পালিয়ে যাবে, তাদের ঈমান বাঁচবে। আর যারা দাজ্জালের সামনে পড়ে গেলে সূরা কাহাফের 1 থেকে 10 আয়াত তেলাওয়াত করতে পারবে, তারাই শুধুমাত্র ঈমান বাঁচাতে পারবে। এই ছাড়া দাজ্জালের সামনে গিয়ে দাজ্জালের চেহারা দেখা মাত্র বেঈমান হতে মুহূর্ত মাত্র সময় লাগবে। আপনি কত বড় বাহাদুর, রসুলের সূত্রের বাইরে গিয়ে আপনি দাজ্জালের মোকাবেলা করার স্বপ্ন দেখেন। আপনি বলছেন দাজ্জালকে হত্যা করবেন, দাজ্জালের সাথে বহস করবেন, দাজ্জালের সাথে মোকাবেলা করবেন, রসুল তো এটা বলে নাই, তাহলে আপনি কি করে সাহস করেন?
কথা বোঝাইতে পারছি? উম্মতকে আজকে আমরা এই কথা বললে অনেকে ভুল বুঝে, হুজুররা ফাঁস কাটিয়ে থাকে, হুজুররা দূরে সরে থাকে, ওনারা মোকাবেলায় যেতে চায় না, ওনাদের চালান নাই, এজন্য আসে না। আমার রসুল বলছে তোমাকে সেখানে যাওয়া যাবে না, আমার রসুল বলছে এদের সহবতে যাওয়া যাবে না, কারণ এরা দাজ্জাল, এরা মিথ্যাবাদী। মিথ্যাবাদী আর দাজ্জালদের বিরুদ্ধে বিজয়ের কোনো সম্ভাবনা কারো হাতে, কারণ দাজ্জালকে ক্ষমতা দিয়েছেন খোদা আল্লাহ, মিথ্যাবাদীকে মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ দিয়েছেন আল্লাহ। তার মোকাবেলায় সত্যকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেওয়ার পরেও ওই সত্যের মোকাবেলায় সে মিথ্যা নিয়ে ময়দানে নেমে পড়েছে। আল্লাহর শক্তিকে মোকাবেলা করার জন্য সে হাতে জান্নাত জাহান্নাম নিয়ে ময়দানে যখন নেমে পড়বে, তখন তার মোকাবেলা ইমানদাররা একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই করতে পারবে। সেই মুহূর্তে একমাত্র আল্লাহ নিজ কুদরতে তাকে সাহায্য করবেন, তার কারো মোকাবেলা করার দরকার হবে। আমরা মুসলমানরা এই জায়গায় ভুল করতেছি। ওরা আমাদেরকে এই জায়গায় টেনে নিতে চায় যে আসেন আমাদের সাথে বহসে আসেন, আমাদের সেমিনারে আসেন, আমাদের স্টেশনে এসে একটু আমাদেরকে দেখেন, দেখবেন কেমন লাগে। এটাই ফেতনা। ওরা ওদের মার্কাজের মধ্যে ঢুকাইলে আপনারা চেতনা থাকবে। যারা ম্যাজিক সম্বন্ধে জানে তারা বুঝবে, যারা কালো জাদু সম্বন্ধে জানে তারা বুঝবে, যারা শয়তানি শক্তি সম্বন্ধে বোঝে তারা বুঝবে, যারা কুফুরি সম্বন্ধে বোঝে তারা বুঝবে, যারা এই এলাকায় কুফুরি জাদুমন্ত্র নিয়ে খেলে, যারা কবিরাজি করে তারা বুঝবে যে একজন মানুষকে কি করে সীমার মধ্যে অচেতন করে দিয়ে নিজের মতে নিয়ে যাওয়া যায়। এটা যে শুধুমাত্র খালি এই ব্রেন থেকে ব্রেনে ওয়ার্ক করে, এখানে কোনো অস্ত্র লাগে না, দৃশ্যমান কোনো শক্তি লাগে না, অদৃশ্য শক্তি দিয়েই একজন মানুষকে পরাস্ত করা যায়, এটা ওরা বোঝে। আর আমরাও বুঝি, যারা আমরা কুদরতকে নিয়ে খেলি, যারা আমরা কুদরতকে ধারণ করি, আল্লাহর কুদরতের উপরে যাদের আমাদের আস্থা আছে, আমরাও জানি কিভাবে পরাশক্তিকে দমন করে নিজের অবস্থানে টিকে থাকতে হয় শুধু আল্লাহর সাহায্য নিয়ে। এই জন্য আমরা কারো মোকাবেলায় না গিয়েও ময়দান দখলে পেয়ে যাই আলহামদুলিল্লাহ। ওরা পেরেশান হয়ে যায়, কোনো কিছুই করলো না, কোথাও গিয়ে কাউকে বাধা দিল না, কিন্তু সব তার পক্ষে চলে গেল কিভাবে? আছে না নাই? আল্লাহওয়ালা লোকদের পক্ষে যখন মানুষ যায় তখন মানুষ বলে যে এর পেছনে মানুষ কেন দৌড়ায়, এ তো শুধু নেয় দেয় না। আর একদল মানুষ দেয়, শুধু দিতেছে দিতেছে, মানুষ সেদিকে যাচ্ছে, বলে এ তো দিয়া নেয়। মানুষের কাছে মনে হয় যে দিয়ে নেওয়াটাই ভালো মনে হয়, না দিয়ে নেওয়া কিভাবে ভালো হলো, তারতম্য আছে না? কিন্তু তিনি যা দেন সেটা তো আল্লাহর পক্ষ থেকে দেয়া হয়, বান্দা নিজেই উপকৃত হয়, তার জায়গায় সে শক্তিশালী হয়। আর আপনি যাকে দিচ্ছেন তাকে আপনি সামান্য দিচ্ছেন, তার এই সামান্য দিয়ে চাহিদা পূরণ হয় না, এজন্য বারবার আপনার কাছে আসে। কথা বুঝতেছেন? আল্লাহওয়ালা লোকের সোহবতে গেলে আল্লাহর পক্ষ থেকে মদত পাওয়া যায়, নিজের জায়গায় নিজে শক্তিশালী হয়ে আল্লাহওয়ালা লোকদেরকে সাহায্য করার ক্ষমতা হয়ে যায়। আর আল্লাহবিহীন লোকদের কাছে গিয়ে আজীবন তাদের ধর্ণা ধরে তাদের পিছনে দৌড়ানো ছাড়া কোনো উপায় থাকে? এই ডিফারেন্স মুমিনেরা বুঝে, যারা দুনিয়া লোভী স্বার্থলোভী তারা বোঝে। আমার।